একটা কথা বলার মানুষ সবার জীবনে থাকা দরকার। কত মানুষ আছে যারা দুটো কথা বলতে চায় শুধু, অথচ তাদের কাছে এমন কোনো মানুষ নেই যার কাছে গিয়ে তারা বলতে পারে মনের ভিতর কি কি জমে আছে, কত কত পরিমাণে জমে আছে। তারা হন্যে হয়ে একটা মানুষ খোঁজে, ছটফট করে এমন একজনের জন্য যার কাছে গিয়ে তারা দুটো কথা বলতে পারবে শুধু, আর কিছুই নয়। সে কেবল মন দিয়ে শুনবে তার তীর তীরে অনুভূতির প্রবাহ বয়ে যাওয়ার আওয়াজ। জরুরি নয় কথা বলার মানুষটির সাথে প্রেম ভালোবাসার সম্পর্ক হতেই হবে, জরুরি নয় তার সাথে দেখা হতেই হবে, ছুঁয়ে দেখতেই হবে। সম্পর্কের কোনো নাম না হলেও চলবে। হয়তোবা সে বয়সে অনেক বড়, হয়তোবা অনেক ছোট, হয়তোবা সে বিপরীত লিঙ্গের কেউ বা একই লিঙ্গের, হয়তো সে ঠিক চেনাও নয়, হয়তোবা জানিও না কি করে, তার ঠিকানা কি। বহুদিন ধরে কথা জমে থাকলে একাকিত্বের দৈত্য বাসা বাঁধে মানুষের ভিতরে, যে ধীরে ধীরে অবশ করে দেয় অনুভূতি, ভালো থাকার ইচ্ছে, মিশতে পারার চেষ্টাগুলোকে। অবশেষে হাঁসফাঁস করতে করতে ডুবতে থাকে একটা আস্ত মানুষ। একাকিত্ব আসলে একটা বিশাল সমুদ্রের নাম। সেই সমুদ্রে যে মানুষটা ক্রমাগত ডুবতে থাকে, তার কাছে একটা কথা বলার মানুষ ওই পাশ থেকে ভেসে যাওয়া জাহাজের মতো। কথা বলুন, যে আপনার সাথে কথা বলতে চায় তাকে শুনুন, আপনি যার সাথে দুটো কথা বলতে চান তাকে বলুন। পৃথিবীর প্রত্যেকটা মানুষের কাছে অন্তত একটা করে যদি কথা বলার মানুষ থাকতো না, তাহলে দুঃখ এতটা ছোঁয়াচে হতে পারতো না। কলমে অমিত দীপ্ত, কণ্ঠে মৌমিতা।